আসসালামু আলাইকুম। আবার চলে আসছি আপনাদের কাছে ভিন্নধর্মী আরেকটা টপিক নিয়ে এবং খুবই গুরুত্বপূর্ণ। আমার বেশ কয়েকজন সাবস্ক্রাইবার যারা আছেন, আমাদের ড্রাইভিং এক্সপার্ট Zunaid এই চ্যানেলের নিয়মিত সাবস্ক্রাইবার বা পরিবারের সদস্য, প্রশ্ন করে থাকেন আমাদের কাছে। বিশেষ করে তিনি যিনি প্রশ্ন করেছেন ওনার নাম হচ্ছে, আচ্ছা নামটা আমি এখানে ফ্ল্যাশ করছি না, যে ভাইটি প্রশ্ন করেছিলেন ওনার প্রশ্নটি ছিল যে ড্রাইভিংয়ের যে ট্রেনিং বা ট্রেনিং আমি কাজগুলো যে করতাম, এটা আসলে কিভাবে মূলত কাজগুলো মানে করে থাকতাম বা কিভাবে কাজগুলো করা হয়ে থাকে বা কিভাবে একটা ড্রাইভিং স্কুল আপনি প্রতিষ্ঠা করতে পারবেন, এই হচ্ছে মূলত আজকের আলোচনার বিষয়। তো প্রথমত জানাচ্ছি আমাদের চ্যানেলের যারা নিয়মিত সাবস্ক্রাইবার যারা আছেন, ওসমান মৃধা ভাই নিয়মিতভাবে কমেন্ট করেন, সোহাগ ভাই, এছাড়া ফেনীতে আরেকজন ভাই আছেন তাকেও ধন্যবাদ জানাচ্ছি, সৌদি আরব, কাতার, দুবাই, আরও বিভিন্ন জায়গা থেকে, মধ্যপ্রাচ্য, ইউরোপ, বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে থেকে যারা নিয়মিতভাবে আমাদেরকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন তাদেরকে জানাচ্ছি ধন্যবাদ এবং শুভেচ্ছা। তো চলেন আপনাদের সেই টপিকের মধ্যে চলে আসি। টপিকটা কি? একটা ড্রাইভিং স্কুল খুলতে কি কি লাগে আমি একটা ধারণা দিই, এরপরও বিস্তারিত আরও কোথায় জানতে পারবেন সেটা বলে দিব। প্রথমত আপনাকে যেটা করতে হবে, একটা ড্রাইভিং স্কুল ওপেন করার জন্য আপনাকে অবশ্যই খুব ভালো একজন ড্রাইভার এবং গাড়ি চালাতে পারেন এবং গাড়ি সম্পর্কে মোটামুটি ভালো একটা ধারণা আছে, বেসিক আপনার সার্ভিসিং সম্পর্কে, ইঞ্জিন মেইনটেনেন্স সম্পর্কে, এগুলো গুণ আপনার থাকতে হবে এবং অবশ্যই প্রপার ওয়েতে আপনাকে এগুলো জানা থাকতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনাকে অবশ্যই মোটামুটি একটু অক্ষর জ্ঞান, পড়াশোনা সম্পন্ন থাকতে হবে, কারণ আপনার যে সকল স্টুডেন্ট যারা আসবেন তাদেরকে কিন্তু আপনাকে বেশ কয়েকটা ওয়েতে ড্রাইভিং শেখানো প্রয়োজন হতে পারে। যেমন আপনার কিছু স্টুডেন্ট থাকতে পারে, যেমন আমার কথা যদি উদাহরণ দিই, আমার বেশ কিছু স্টুডেন্ট এসেছিল আপনার কাতার থেকে ফেরত বা সৌদি আরব থেকে ফেরত, এমন কিন্তু বেশ কিছু স্টুডেন্ট আমার কাছে কিন্তু সর্বশেষ ছিলেন। তো তাদেরকে দেখা গিয়েছে আমার বাংলাদেশের যে রোড বা ট্রাফিক যে সিস্টেম আছে এই সিস্টেমের উপর ভিত্তি করে শেখাতে হয়েছে। আবার কখনো হয়েছে আমাকে ইন্টারন্যাশনাল ড্রাইভিং যে রুলস রেগুলেশনগুলো আছে এগুলোর উপর ভিত্তি করে। এগুলো জানতে হলে কিন্তু আপনাকে পড়াশোনা করতে হবে, এগুলোর উপরে থিসিস করতে হবে, অনেক জানতে হবে, তারপরে কিন্তু আপনি প্রপার গাইডলাইন করতে পারবেন। এই হলো আপনার বিষয় বা একজন ইনস্ট্রাক্টর যিনি হবেন তার গুণ। এখন আপনাকে এর জন্য আবেদন করতে হবে সংশ্লিষ্ট বিআরটি এর যে নির্ধারিত ওয়েবসাইটটি আছে বিএসপি পোর্টাল, ওইখানে গিয়ে আপনাকে বিআরটি এর ওয়েবসাইট থেকে আবেদনটা করতে হবে। ড্রাইভিং স্কুলের জন্য আবেদনপত্র নিতে হবে। এর জন্য যেই আপনার আরেকটা জিনিস থাকতে হয় সেটা হচ্ছে আপনি কোথায় ড্রাইভিংটা শেখাবেন, আপনার নির্ধারিত প্লেসটা কোথায়, সেই প্লেসের ভাড়া বা লিজের রসিদ বা চুক্তিপত্র, এগুলো আপনাকে তাদের কাছে সাবমিট করতে হবে। এরপর আপনি যে ইনস্ট্রাক্টর, আপনার কিন্তু অবশ্যই আপনার বৈধ ড্রাইভিং লাইসেন্স কিন্তু থাকতে হবে। এই হচ্ছে মূল বিষয়। এছাড়া আপনার এনআইডি থাকতে হবে, এগুলো সবাই এনআইডি, টিন সার্টিফিকেট থাকতে হবে, ছবি এগুলো থাকতে হবে, এগুলো বেসিক ইনফরমেশন। তবে মূল বিষয় হচ্ছে আপনি যে ড্রাইভিং শেখাবেন আপনার নিজের একটা প্লেস থাকতে হবে এবং আপনার যে গাড়িটা আছে, যে গাড়িগুলো দিয়ে শেখাবেন তার বৈধ কাগজপত্র এবং সেগুলোর ফিটনেস এবং আপনার ট্যাক্স টোকেন, রেজিস্ট্রেশন পেপার এগুলো সব আপডেটেড আছে কিনা এগুলো আপনাকে কিন্তু জানা থাক মানে রেডি থাকতে হবে। এবং পাশাপাশি আপনার গাড়িটা অ্যাকচুয়ালি ওকে আছে কিনা এটা বিআরটি এর কর্তৃপক্ষের কাছ থেকে আপনাকে কিন্তু অ্যাপ্রুভ করে নিতে হবে। এই হচ্ছে আপনার নিজস্ব প্রস্তুতি। এখন পরবর্তী বিষয়টা চলে আসবে, ভাই তাহলে টাকা পয়সা কেমন লাগবে, ফি কেমন লাগবে? আমি বিআরটির ওয়েবসাইট থেকে এগুলো ঘাটাঘাটি করে যেটা দেখেছি, সাম্প্রতিক সময় বা সম্প্রতি যেটা দেখেছি সেটা হচ্ছে মোটামুটি আপনার স্কুলের যে ফি, রেজিস্ট্রেশন ফি বোধহয় তেইশ হাজার টাকা, আর যিনি ইনস্ট্রাক্টর, ইনস্ট্রাক্টর ফি হচ্ছে দুই হাজার টাকা। এখন ইনস্ট্রাক্টর ফিটা কি একজন ইনস্ট্রাক্টরের জন্য দুই হাজার নাকি প্রত্যেকটা ইনস্ট্রাক্টরের জন্য আলাদা করে দুই হাজার টাকার ফি দিতে হবে এটা আমি নিশ্চিত না, বাট ইনস্ট্রাক্টর ফি হচ্ছে দুই হাজার, মানে টোটাল পঁচিশ হাজার টাকা দিয়ে আপনি একটা ড্রাইভিং স্কুলের একটা পারমিশন বা অনুমোদন নিতে পারেন। এখন আপনি এই অনুমোদন নেওয়ার পরে আপনাকে কিন্তু আপনার যেই ক্রাইটেরিয়াগুলো আছে নির্ধারিত একটা সেফটি একটা প্লেসে আপনি গাড়ি চালাতে পারবেন কিনা সেখানে নিয়ে আপনাকে স্টুডেন্টকে ট্রেনিং করতে। আরেকটি বিষয়, আপনি স্টুডেন্টের কাছ থেকে কত টাকা ফি নিচ্ছেন এটা বিভিন্ন স্কুল বা বিভিন্ন টিচার যারা আছেন তারা কিন্তু বিভিন্ন রকম নিয়ে থাকেন, এটার উপরে কিন্তু তাদের আলাদা কোনো চার্জ নেই। হতে পারে আপনি একজন স্টুডেন্টের কাছ থেকে তিন হাজার টাকা নিয়ে পড়াচ্ছেন, ক্লাস নিচ্ছেন, আবার কোন স্টুডেন্টের কাছ থেকে আপনি দেখা যাচ্ছে বারো হাজার টাকা বা বিশ হাজার টাকা করেও নিচ্ছেন, এটার ক্ষেত্রে আলাদাভাবে কোনো চার্জ নেই। মূল চার্জ বা ফিটাই হচ্ছে আপনার রেজিস্ট্রেশন ফি স্কুলের এবং আরেকটি হচ্ছে ইনস্ট্রাক্টর ফি। এগুলোর উপর ভিত্তি করে আপনি মোটামুটি ড্রাইভিং স্কুল ওপেন করতে পারবেন। এখন আমাকে যে ভাই প্রশ্ন করেছিলেন যে লাভটা কিভাবে আমরা এখানে বা বিজনেস কিভাবে করতে পারি, দেখেন আপনি যখন একটা ড্রাইভিং স্কুল ওপেন করবেন, ড্রাইভিং স্কুল ওপেন করার পরে আপনার কিন্তু কাজ তখন কিন্তু অনেক কাজ শুরু হয়ে গেল। শুরু হলো কিভাবে, আপনার যে গাড়িটা সেখানে কিন্তু আপনার স্টুডেন্ট যেখানে ড্রাইভ করবে এর পাশের সিটে যে প্যাসেঞ্জার সিটটা কিন্তু একজন ইনস্ট্রাক্টরকে বসতে হয়। তখন কিন্তু ইনস্ট্রাক্টরের যে গাড়িটা সেটা কিন্তু ড্রাইভিং মোডে শেখানোর জন্য সেভাবে তৈরি করতে হয়। তখন আপনার পায়ের সামনে একটা অক্সিলারি ব্রেকিং সিস্টেম রাখতে হয়, হ্যান্ড ব্রেকও থাকে, হ্যান্ড ব্রেক তো থাকবে, বাট আপনার পায়ের ইনস্ট্রাক্টর পায়ের সাথেও কিন্তু একটা পায়ের নিচেও একটা আপনার অক্সিলারি একটা ব্রেক বা ব্রেকিং সিস্টেম থাকে। তো এগুলো মোটামুটি কিন্তু যখন আপনার কোনো স্টুডেন্ট ড্রাইভ করে তারা তো প্রপারলি ড্রাইভ করতে পারে না, তারা করতে গেলে দেখা যাচ্ছে আমরা ক্লাচ প্লেট গাড়ির ক্ষতিগ্রস্ত হয়, ক্লাচ প্লেট প্লেট নষ্ট হয় দ্রুত, ব্রেক প্যাড বা অনেক সময় গাড়ির ধাক্কা ঘষা মাজা লাগে, গাড়ির কাজ চলে আসে। তো তখন কিন্তু আলটিমেটলি আপনার এগুলোতে আলাদাভাবে একটা বড় অঙ্কের খরচ চলে আসে। কিন্তু যখন আপনি যদি একটা টার্গেট করেন যে প্রতি মাসে আপনি দশটা বা বারোটা স্টুডেন্ট বা পনেরোটা স্টুডেন্ট শেখাবেন এবং আপনার ফিটা যদি মোটামুটি ভালো অ্যামাউন্ট আট হাজার দশ হাজার করে হয়, তাহলে দেখা যাবে যে আপনার বাৎসরিক যে গাড়ির ইনকাম ট্যাক্স, এআইটি, আপনার ট্যাক্স টোকেন, রেজিস্ট্রেশন পেপারের আপডেটেড এগুলো, দেন ফিটনেসের আপডেট, এই সবগুলো আপডেট করতে কিন্তু আপনার তেমন একটা বেগ পেতে হবে না। পাশাপাশি গাড়ির যে আপনার বেসিক যে সার্ভিসগুলো থাকে, ফুয়েল Engine oil change, oil filter, air filter, এসির সিস্টেম মেকানিজম, এগুলো সার্ভিসিং, এগুলোর সার্ভিসিংগুলো কিন্তু আপনার এই স্টুডেন্টের যে খরচগুলো আছে এগুলোর বা আয়গুলো আছে এগুলো থেকে কিন্তু মূলত হয়ে যায়। কিন্তু তারপরেও আসলে বড় দুর্ঘটনার ইস্যুগুলো থেকেই থাকে। তবে সাধারণত যখন একজন ইনস্ট্রাক্টর খুব অ্যাটেন্টিভলি এবং খুব পেশাদারিত্বের সাথে আপনার ড্রাইভিং ক্লাসগুলো নিয়ে থাকেন স্টুডেন্টের কাছে, তখন কিন্তু এই ব্যাপারগুলো অনেকটাই মূলত এড়ানো যায়। আল্লাহ না করুক, খুব রেয়ার কেস এমন হয়েছে যে আমি যখন ড্রাইভিং শিখিয়েছি এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ কোনো স্টুডেন্টের ওই যে দেওয়ালে ঘষা টসা মাজা এরকমও হয় নাই। আমি যখন এগুলো প্র্যাকটিস করাই আপনার করাতাম মূলত তিনশো ফিটের পূর্বাচল বিভিন্ন সেক্টরের এরিয়াগুলোতে বা এক্সপ্রেসওয়েতে বা হাইওয়েতে, তখন সেইভাবে আসলে স্টুডেন্টকে রেডি করেই দেন আমি কিন্তু আপনার রোডে উঠাতাম। কারণ তখন একটা কনফিডেন্ট তৈরি হয় যে স্টুডেন্টের আপনার গাড়ির কন্ট্রোলিং কিন্তু অনেকটা চলে এসেছে। বাট যারা নতুন অবস্থায় আপনার ইনস্ট্রাক্টর হবেন, আপনার প্রথম দুইজন, তিনজন, পাঁচজন, দশজন স্টুডেন্টের ক্ষেত্রে মাস্ট বি আপনাকে খুবই সতর্ক থাকতে হবে। আপনার রাইট, লেফট, সেন্টার মিরর যেগুলো আছে, রিয়ার ভিউ মিরর, সবগুলোর উপর আপনার প্রচুর দক্ষতা থাকতে হবে। আপনাকে ফোকাস করতে হবে, আপনার স্টুডেন্ট গাড়ি ড্রাইভ করবে, বাট আপনাকে ফোকাস করতে হবে যে আপনার গাড়ির সারাউন্ডিং অন্য কোনো গাড়ি কীভাবে মুভ করছে, কীভাবে মুভমেন্ট করছে, এই সব কিছুর ওপর ভিত্তি করে আপনি কিন্তু অবশ্যই আপনার স্টুডেন্টের নিরাপত্তার পাশাপাশি আপনার নিরাপত্তাও কিন্তু নিজে নিজে নিতে পারবেন। তো ড্রাইভিং স্কুল ওপেন করার ক্ষেত্রে এই সকল ইনফরমেশনগুলো আপনাকে মাথায় রাখতে হবে। আর লাস্ট অফ অল যেটা হচ্ছে, এই তথ্যগুলো আপনি অবশ্যই দয়া করে গুগল ক্রোম বা অনলাইনে সকল ইনফরমেশন পাওয়া যায়, বা যাদের যদি পসিবল হয় সরাসরি বিআরটি অফিসে চলে যেতে পারেন। তবে বর্তমান অনলাইনে যেহেতু সকল তথ্য পাওয়া যায়, আপনি অনলাইন থেকেও এই ইনফরমেশনগুলো কিন্তু গেদার করতে পারেন। সেক্ষেত্রে আপনি অবশ্যই বিআর বিআরটি এর যে পোর্টালটি আছে, বিএসপি পোর্টাল, বা সরাসরি বিআরটি এর বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটির এই ওয়েবসাইটে চলে আসুন। সেখান থেকে আপনি যদি সার্চ করেন যে কিভাবে ড্রাইভিং স্কুল নিবন্ধন করা যায়, সেখান থেকে আপনি অবশ্যই ভালো প্রয়োজনীয় তথ্য পেয়ে যাবেন। ড্রাইভিং স্কুল ওপেন করার বিষয়টি কেন গুরুত্বপূর্ণ, আমি এটা নিয়ে আরেকটু তথ্য জানাই। বর্তমানে বাংলাদেশ থেকে কিন্তু আপনার অনেক ড্রাইভার যারা আছেন বিভিন্ন মধ্যপ্রাচ্য, ইউরোপ, অন্য দেশে কিন্তু যেতে চাচ্ছেন। মিডিয়াম লাইট গাড়ি, মিডিয়াম বা হেভি গাড়িতে আপনারা ড্রাইভিংয়ের জব নিয়ে যেতে চাচ্ছেন। এখন বাংলাদেশ থেকে বাংলাদেশে কিন্তু বর্তমানে আপনার এক্সপ্রেসওয়ে হাই স্পিড, যেটা যেমন ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে হয়েছে, সেখানে কিন্তু আপনার ভিডিও মামলা, পাশাপাশি আপনার হাই স্পিডে ক্রুজ করা সব ধরনের ব্যবস্থাই আছে। বাংলা অন্যান্য যে মধ্যপ্রাচ্য এবং ইউরোপের যে জায়গাগুলো আছে সেখানেও কিন্তু আপনাকে ক্যামেরা এগুলো খুব মেনটেন করে চালাতে হয়। সুতরাং আপনি যখন বাংলাদেশের এক্সপ্রেসওয়েগুলোতে হাই স্পিডে এবং লাইট মেনটেন করে, সিগন্যাল এবং ইশারা মেনটেন করে ড্রাইভ করাটা আয়ত্ত করে ফেলতে পারবেন, দেন তখনই আপনি অন্য দেশে আসলে আপনার কিন্তু ভয়টা কাজ করবে না। দ্বিতীয়ত, হাই স্পিড বা হাইওয়েতে বা ফোর লেন বা সিক্স লেনে আপনি যখন ড্রাইভ করবেন তখন আপনার যে প্লাস পয়েন্টটা হবে, আপনি বেশিরভাগ মানে প্রায় সবগুলো আপনি ইউরোপ বা মধ্যপ্রাচ্য যাই বলুন না কেন, বাংলাদেশের সর্বোচ্চ গতিসীমা হচ্ছে আশি কিলোমিটার, মাত্র আশি কিলোমিটার বাংলাদেশের রোড এবং ট্রাফিক কন্ডিশনের উপর ভিত্তি করে। কিন্তু আপনি যদি ইউরোপ বা অন্যান্য যে কান্ট্রিগুলো আছে সেখানে যদি চলে যান, দেখবেন সেখানে maximum one hundred forty kilometre পর্যন্ত বা এর বেশিও কোথাও কোথাও ড্রাইভ করতে হয়। যেমন আমি সৌদি আরবের মদিনাতে আছি, আমি এখানে কিছু কিছু রোড আছে যেখানে নো ক্যামেরা, কোনো ক্যামেরাই নেই, বা সেখানে সবাই যে যার মতো ড্রাইভ করছে। সুতরাং বাংলাদেশে যদি আপনার হাই স্পিড স্টেবিলিটি, সিগন্যালে ফোকাস করা, ক্যামেরা ফোকাস করা, এই বিষয়গুলো আপনার খুব ক্লিয়ার থাকে, তাহলে আপনার কিন্তু দেশে বা দেশের বাইরে যেখানে চলে আসুন না কেন আপনার জন্য কিন্তু ড্রাইভ করা খুবই ইজি হয়ে যাবে এবং খুবই ঝামেলা মুক্তভাবে আপনি ড্রাইভ করতে পারবেন। তো এক টপিক থেকে অনেক টপিক চলে আসে, কারণ এই টপিকগুলো আসেই আপনাদের বিভিন্ন প্রশ্নের উপরে ভিত্তি করে। আপনারা অনেক প্রশ্ন করেন, তো আমি চেষ্টা করি আসলে ভিডিও বড় হোক বা যেটাই হোক আমি এক ভিডিওর মধ্যে চেষ্টা করি অ্যান্সার করার। তারপরেও যদি কেউ অ্যাভয়েড করতে চান করতে পারেন, আর যার জানার ইচ্ছা শুনতে পারেন। আর অবশ্যই রিকোয়েস্ট করবো যে ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয় আপনি আপনার পরিচিত ড্রাইভার বা গাড়ি চালক যারা আছেন বা বিদেশে চাকরি প্রত্যাশী আছেন তাদেরকে জানাতে পারেন। আমরা আশা করছি তাদেরকে এই ব্যাপারে কিছু গাইড করতে পারবো। আর আপনাদের কোনো সাজেশন মতামত থাকলে আমাদের অবশ্যই কমেন্ট সেকশন ওপেন আছে, আপনার যা ইচ্ছা তাই আমাদেরকে মতামত শেয়ার করুন, কোনো সাজেশন থাকলে দিন, আমরা অবশ্যই সেগুলো সাদরে গ্রহণ করবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন। এখানে শেষ করছি। আহ, মদিনাতুল মুনাওয়ারা, পবিত্র মদিনা থেকে আহ, আপনাদের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন যে যেখানেই আছেন সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।